লেবু গাছের পাতা এভাবে হলুদ হয়ে গেলে আপনি অনেক সময় চিন্তিত হয়ে যান যে ছাদ বাগানে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া মানে নানা ধরনের চিকিৎসা আপনি সিদ্ধান্ত করেন যে গাছগুলোকে এই চিকিৎসা করতে হবে। তবে মনে রাখবেন সময়টা নভেম্বর ডিসেম্বর, শীতের ডরমেন্সি পিরিয়ড। আপনার ছাদ বাগানে লেবু গাছের জলকষ্ট, খাবারের কষ্ট ইত্যাদির মারফতে আপনি ছাদ বাগানের মরুভূমি রুক্ষতা, শুষ্কতা নিয়ে এসেছেন, আর তার জন্য গাছের পাতা হলুদ হচ্ছে। এই পাতা হলুদ হওয়াটা এই সময় অত্যন্ত স্বাভাবিক বা নর্মাল একটি অবস্থা। তাই এই স্বাভাবিক বা নর্মাল অবস্থায় আপনি কিন্তু গাছগুলোকে এক্সট্রা কোনো ফেসিলিটি দেবেন না। প্রচুর পরিমাণ জলকষ্ট আপনি কন্টিনিউয়াসলি গাছে দিতে থাকুন, তবে বেঁচে থাকার জন্য মাঝে মাঝে একটু অর্ধেক জল দেবেন। এই জলটার মধ্যে আপনার ফসফরাস এবং পটাশ সারের একটু সোর্স মিশিয়ে দিয়ে ছাদ বাগানে লেবু গাছকে ফুল আনার জন্য উপযুক্ত করে তুলতে হবে। তাই লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কেন, এটা নিয়ে চিন্তিত না হয়ে লেবু গাছের ফুল কিভাবে আনা যায় সেটার ব্যবস্থাপনা করতে গিয়ে গাছের পাতা যদি হলুদ হয়ে যায় সেটা আপনাকে মেনে নিতে হবে। ধন্যবাদ।